ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন, যেটাকে ক্রিয়েটাররা সোনার হরিণ বলে থাকে, আর এটাকে সোনার হরিণ বলে থাকার কারণ একটাই, সেটা হচ্ছে যে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটা ফেসবুকে পাওয়ার পর থেকে আপনি সেখানে ফটো, ভিডিও, স্টোরি লেখা যায় কিছু পোস্ট করেন না কেন, সেখান থেকে আর্নিং করতে পারবেন। তো এই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেট নিয়ে ক্রিয়েটারদের সঙ্গে যেভাবে গেম খেলছে সেটা অনেকেরই হয়তো অজানা। কারণ গতকালকে আমাকে এক ভাই ফেসবুক মেসেঞ্জারে মেসেজ করে বলছিলেন যে দাদা আমার একটা ফেসবুকের সমস্যা রয়েছে, সেই সমস্যাটাকে সলভ করে দেবেন। তো আমি বললাম হ্যাঁ ঠিক করে দেবো। তো আমি ভাবলাম যে ফেসবুকের সমস্যা যদি খুব বড় টাইপের হয় তাহলে আমি তাকে লাইভে নিয়ে নেবো, লাইভে নেওয়ার পর তার প্রবলেমটা সলভ করবো এবং যে ভিডিওটা হবে সেটা আমি ইউটিউবে আপলোড করবো। তো সেই সূত্রে আমি তাকে কন্ট্যাক্ট নাম্বারটা দিলাম। কিন্তু কন্ট্যাক্ট নাম্বার পাওয়ার পর সে ফোন করে বলছে দাদা আমি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, কিন্তু কিভাবে কি করব। তো কিভাবে কি করব এই কথাটা শুনে আমি একটু থমকে গেলাম। থমকে যাওয়ার কারণ হচ্ছে যে কিভাবে কি করব, মানে সে ফেসবুক সম্বন্ধে জানেই না যে কিভাবে কি করতে হয়। বললাম কিভাবে কি করতে হয় তোমাকে সেটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না, তো আমার কাছে আসো বা আমি লাইভে আসো, আমি তোমাকে বলে দিচ্ছি কিভাবে কি করতে হয়। তারপরে আমি হঠাৎ জিজ্ঞেস করলাম যে তুমি তাহলে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পেলে? তো বলে যে আমি মাঠে গিয়ে বন্ধুদেরকে মোবাইল ধরে দিয়ে দু চারটা ভিডিও মজার ছলে আপলোড করেছিলাম, তারপর থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটা আমাকে দিয়ে দিয়েছে। তাহলে ফেসবুক কেমন ক্রিয়েটারের সঙ্গে গেম খেলছে একবার দেখুন। যারা প্রফেশনাল ক্রিয়েটার কন্টেন্ট মনিটাইজেশনকে পাওয়ার জন্য দিনরাত পরিশ্রম করছে ফেসবুকে, তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। যেমন আমি, আমার মতো হাজারো রয়েছে, তারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। এবার কেউ মজা ছলে দু চারটে ভিডিও আপলোড করে দিয়েছে ফেসবুকে, তাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। তাতে কি হবে, যে ফেসবুকে কাজ করে না সে এই কন্টেন্ট মনিটাইজেশনকে ধরে রাখার জন্য বা আর্নিং করার জন্য সে ফেসবুকে রেগুলার কাজ করতে থাকবে, তাকেও ফেসবুক প্ল্যাটফর্ম ধরে রাখছে। এবার যারা ক্রিয়েটার, যারা প্রতিদিন রেগুলার ভিডিও আপলোড করে ফেসবুকে, আমার মতো অনেক ক্রিয়েটার রয়েছে, তারা তো কাজ করবেই, তাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাক আর নাই পাক, তারা তো রেগুলার ভিডিও আপলোড করবেই। তো ফেসবুক এইভাবে ক্রিয়েটারদের সঙ্গে গেম খেলছে। যারা মজার ছলে দু চারটা ভিডিও আপলোড করে দিয়েছে তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, আর যারা প্রফেশনালভাবে কাজ করছে তারা কন্টেন্ট মনিটাইজেশন তারা পাচ্ছেন না। তো এখন পর্যন্ত যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাননি তারা হয়তো ভবিষ্যতে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন কিনা সেটা জানি না। তার কারণ হচ্ছে ফেসবুক যখন কন্টেন্ট মনিটাইজেশন সেটা পরিকল্পনা করেছিল তখন একটা প্ল্যানিং ছিল যে এতজনকে কন্টেন্ট মনিটাইজেশন সেট দেওয়া হবে। তো যতগুলোকে দেওয়া হবে ততগুলোর মধ্যে কোটা প্রায় পূরণ হয়ে গেছে, আর খুব একটু বাকি নেই। তো দু চারটা এদিক ওদিকে দেওয়া চলছে। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছে তারা ধরে রাখতেও হয়তো পারবে না, তার কারণ ফেসবুক মানেই সমস্যা, আর ফেসবুকে সামান্য একটু প্রবলেম হলেই কন্টেন্ট মনিটাইজেশন সেট ডিসেবল করে দেবে। তো এরপর থেকে সেই ডিসেবল মনিটাইজেশনগুলো যদি আদার্স ক্রিয়েটারদের দিয়ে থাকে তাহলে ভালো কথা, আর না দিলে না দেবে। তো দেখুন, আমার মতো অনেক ক্রিয়েটার রয়েছে যারা ফেসবুক আপলোড করছে ভিডিও কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, কিন্তু আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য ফেসবুকে কোনো ভিডিও আপলোড করি না। আমি ফেসবুকের জন্য মানে আদার্স কোনো ভিডিও বানাই না। আমি ইউটিউবের জন্য যে ভিডিও ক্রিয়েট করি আমি সেটাকেই ফেসবুক আপলোড করে দিই। আমি এর জন্য কোনো ফরম্যাটও চেঞ্জ করি না, নতুনভাবে কোনো এসইও করি না। ইউটিউবের জন্য যেটা করে আমি ফেসবুকে সেটাকেই আপলোড করে দিই। তাতে আমাকে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেটা দেখ আর নাই দেখ, কিচ্ছু যায় আসে না। তার কারণ আমার বড় ইউটিউব চ্যানেল রয়েছে, সেখান থেকে আমার আর্নিং আসে। তো এখান থেকে আমার আর্নিং এলে ভালো কথা, আর না এলেও ভালো কথা। যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেতাম, আর্নিংয়ের সোর্স বাড়তো, মানে ভিডিও বানানোর যে আগ্রহ সেটা আরও বাড়তো, এটুকু, আর কিচ্ছু না।